আলুগুলো সিদ্ধ করে নিলাম। এখন আলু আর ডিমটা ছিলিয়ে নেব। আলু আর ডিমের পানিটা আমি ছেঁকে নিয়েছি। এখন হালকা ঠান্ডা হয়ে আসলে এবার ছাড়িয়ে নেব। আলুগুলো এভাবে ছিলিয়ে হাত দিয়ে এভাবে ভেঙে দেব। খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। সবগুলোই আমি আলু এভাবে ছিলিয়ে নেব। আলুগুলো সম্পূর্ণ ছিলানো হয়ে গেছে আমার। এখন ডিমটাকে ছিলিয়ে নেব। আলু আর ডিম আমার ছিলানো হয়ে গিয়েছে। আমি এখন ডিমটাকে চিড়ে দিব যাতে লবণ আর ঝাল ঢুকতে পারে। এই তো এভাবে লম্বা লম্বিভাবে আমি ডিমটাকে ছিলে দিলাম, লবণটা ভিতর পর্যন্ত যাবে সেজন্যে। এই তো হয়ে গিয়েছে আমার। এখন মূল রান্নায় চলে যাব। পরিমাণ মতো তেল দিলাম, লবণ হলুদ ছাড়া আমি ডিমটাকে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো দুইটি তেজপাতা, হালকা গোটা জিরা, পেঁয়াজ কুচি, নেড়ে দেব। হালকা পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে জিরা রসুন বাটা দিয়ে দিব।
হলুদ, মরিচ, ধনিয়া, স্বাদ মতো লবণ, ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলা কষানো আমার হয়ে গিয়েছে। এখন ডিমগুলোর মধ্যে দিয়ে দেব। দুই এক মিনিট এর মধ্যে কষিয়ে নেব। দুই মিনিট মতো আমি ডিমগুলো কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা আলুগুলো আর কাঁচামরিচ আমি এর মধ্যে দিয়ে দেবো। হালকা একটু নেড়ে নেব। এক মিনিট মতো এখানে মশলাটার সাথে আলু কষিয়ে নেব। মশলার সাথে আলু কষানো হয়ে গেছে। ঝোলের জন্য পানি দিয়ে দেবো। পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এখন নামিয়ে পরিবেশন করে নেব। আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে একবার বাসায় ডিম দিয়ে আলু পাতলা ঝোল রান্না করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।